Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিন্ন রকমের মালপোয়া পিঠা তৈরি করে দেখাবো। আশা করি এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমেই পাঁচশো গ্রাম আতপ চালের গুঁড়া নিচ্ছি, একশো পঁচিশ গ্রাম ময়দা, পরিমাণ মতো চিনি আর গুঁড়া দুধ, সামান্য পরিমাণ লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চারটি কলা নিয়েছি, খোসা ছাড়িয়ে হাত দিয়ে ভালো করে মিহি করে নেব। খেয়াল রাখতে হবে কলার মধ্যে যেন কোনো দানা দানা না থাকে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কলাগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে করে অল্প অল্প করে জল দিয়ে কিছু সময় নিয়ে পিঠার জন্য একটি গোলা তৈরি করে নেব। পিঠার জন্য ঘন একটি গোলা তৈরি করে নিয়েছি। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি যেন ঘন না হয়ে যায়, আবার পাতলাও যেন না হয়ে যায়। চুলায় তেল গরম করে নিয়েছি আর সামান্য একটু গোলা দিচ্ছি। গোলা দেওয়ার সাথে সাথেই ভেসে উঠেছে, তার মানে তেলটি সঠিকভাবেই গরম হয়েছে। পিঠার জন্য অবশ্যই এরকম একটি গোল চামচ ব্যবহার করতে হবে, তাহলে পিঠা গোল হবে। এখন এই পিঠ ওপিঠ করে লাল করে ভেজে নামিয়ে নেব।
চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। যদি চুলার আঁচ খুব বেশি বাড়ানো হয় তাহলে কিন্তু পিঠার উপরের অংশ কালো হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। ঠিক একই রকমভাবে আমি আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠা বানানো খুবই সহজ। এই পিঠা বানাতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে বাসায় বানিয়ে নিতে পারবেন কলার সুস্বাদু মালপোয়া পিঠা। একটা একটা করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। প্রিয় দর্শক, পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।